হ্যালো গাইস, কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমি ভালো আছি। আপনার চ্যানেলটাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আজকে পিটুনিয়া গাছ নিয়ে চলে এসেছি, এগুলোকে লাগাবো।
কোন জায়গাটায় আমরা পিটুনিয়া গাছ বসাবো সেটা দেখতে থাকুন। আর তার আগে বন্ধুরা একটু ছোট করে আমার বাগানের ভিউটা দেখাচ্ছি। এখনও এখানে অনেক গাছ বসাবো। আচ্ছা, এই লাইনটা যেটা আছে একদম প্রথমে, এটা হচ্ছে ডালিয়া। তার পরের লাইনটায় দেখো চন্দ্রমল্লিকা, তার পরেরটায় জারবেরা। আচ্ছা, এটা আছে গাজেনিয়া। আচ্ছা, এটা আছে ক্যালেন্ডুলা। আর এই সাইডে দু লাইন আছে ইনকা। আর এই দিকে তো বসাচ্ছি পিটুনিয়া। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো পিটুনিয়া গাছ কিভাবে বসাতে হয়, তোমরা দেখতে থাকো। আচ্ছা, ওইখানটা যাও। আচ্ছা, এটা হচ্ছে একটা পিটুনিয়া গাছ। পিটুনিয়া গাছটা দেখো, ঠিক সেম ভাবে পিটুনিয়া গাছটাকে এইভাবে আমরা করে নেবো, দিয়ে দুটো আঙুলে ধরে চাপ দেবো, তাহলে দেখো কত সুন্দর শিকড় বেরিয়েছে।
এত সহজ।
আচ্ছা, এইদিকে এসো তুমি, তুমি এখানটা দাঁড়িয়ে ক্যামেরা করো। হ্যাঁ, এইদিকে দেখো, দেখো পিটুনিয়া গাছটাতে কত সুন্দর শিকড় বেরিয়েছে। আচ্ছা, এই গাছটাকে আমরা বসাবো। কিচ্ছু নয়, বসানোর প্রসেস খুব খুব সোজা। এটাকে শুধু বসিয়ে আর চারদিকে মাটি দিয়ে দেবো। কিন্তু গাছটা খুব কাজটা খুব সাবধানে করতে হবে। প্রসেস যদিও খুব সোজা, কিন্তু কাজটা খুব সাবধানে করতে হবে। কারণ কি, চারা গাছ, এই গাছকে কিন্তু বাচ্চা ছেলে যেমন বাচ্চা ছেলের যেমন যত্ন করতে হয়, সেই রকমভাবে এই গাছের যত্ন করতে হবে।
হুম, করতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে ওর থেকে একটু বড় গাছ। খুব যত্ন সহকারে গাছগুলো কিন্তু বসাবে। দুটো গাছ পিটুনিয়া গাছ আছে আমাদের পাঁচটা, পাঁচটা পিটুনিয়া গাছ বসাবো। দেখো এই একটা, এটা ছোট গাছ, ওই জন্য এটাকে কি করতে হবে সাবধানে। তো দেখো কত শিকড় বেরিয়েছে।
বাবা, তোমার বাইকের নাম্বার দেখা যায় না, কিন্তু বাইকটা দেখা গেছে। সত্যি কথা মিথ্যে কথা বলিনি আমি।
দেখো এখানে গাছগুলো কেমন ভাবে বসাচ্ছি আমরা।
খুব সাবধান। আচ্ছা, এটাও একটা আছে বড় গাছ, ছোট বড়, কারণ এখানে দুটো ভ্যারাইটিস পিটুনিয়া আছে। একটা হচ্ছে দেশি ভ্যারাইটিস, আর একটা হচ্ছে ওর মধ্যে স্পাই কালারের আছে।
হুম,
একটা সিঙ্গেল কালার, একটা পাই কালার।
পাই কালার আবার কি গো?
যেগুলো ছোট আছে, পাই কালার মানে দুটো কালার হবে।
ও
যে গাছগুলো এর আগের বছর নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে পাই কালার।
ও
সেটা তো আর একটু গর্ত করতে হবে, এটার গর্তটা একটু কম করা আছে।
হ্যাঁ।
তো এটা একটুখানি গর্তটা করে নিই। আমি গর্তগুলো আগে করে রেখেছিলাম, নাহলে গাছ বসাতে তো অনেক সময় লাগবে, ভিডিও কোনো অনেক বড় হবে, সেই কারণে গর্তগুলো আগে আমি করে রেখেছিলাম। দেখো এটার গর্ত কমপ্লিট হলো। আর একটু গর্তটা করতে হবে এটার। ছোট পটের গর্তগুলো করে রেখেছিলাম। খুব সাবধানে কিন্তু এই কাজগুলো করতে হবে। গাছ বসানোর সময় যতটা পারা যায় সাবধানতা অবলম্বন করতে হবে। আর একটা যতটা পারা যায় সাবধানে গাছ বসাবে। আর এই গাছে কিন্তু প্রতি সপ্তাহে একবার করে খোল পচা দিতে হবে। খোল পচা কিন্তু মাস। সো বন্ধুরা, আমাদের পিটুনিয়া গাছ বসানো কমপ্লিট। আর তোমাদের তো বাগানটা আমি দেখালাম। তো দেখো আমার মেয়ে কি বলছে এবারে।
টাটা বন্ধুরা, আজ অব্দি এখানেতেই শেষ করলাম। আমাদের আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা বন্ধুরা।